প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সদ্য গত দিন দুই দিন আগের একটি সত্য কাহিনী নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। গত দুই দিন আগে সকাল এগারোটা সাড়ে এগারোটার দিকে আমি একটি চায়ের দোকানে গিয়ে বসলাম, চায়ের অর্ডার দিলাম। আমার আগে আরও চারজন ব্যক্তি চা খাচ্ছিল, সেই সাথে দুইজন সিগারেট খাচ্ছিল। আমি চায়ের অর্ডার দেওয়ার ঠিক অল্পক্ষণের মধ্যে আমাকে চা দিয়ে দিলেন চা দোকানি। দোকানদার চা আমাকে দেওয়ার পর আমি চা খাওয়া শুরু করলাম। হঠাৎ করে এক ভদ্রলোক এসে হাজির, চায়ের অর্ডার দিল এবং দেখি পুরা ঘামাত্ত অবস্থা। তো আমি শুধু দেখে গেলাম। হঠাৎ করে একজন ব্যক্তি যারা চা খাচ্ছিলেন আগে, তারা জিজ্ঞেস করলেন, ভাই আপনি হঠাৎ করে এভাবে ঘেমে টেমে এসেছেন কোথার থেকে? ভদ্রলোক বড় বড় নিঃশ্বাস নিয়ে বললেন, ভাই আমি এরই মধ্যে আটটা জেলায় ঘুরেছি, এবার ঢাকায় এসেছি, ঢাকায় একটা নতুন জিনিস খুঁজতে এসেছি। তো চায়ের দোকানে যারা চা খাচ্ছিলেন তাদের মধ্যে একজন বললেন যে, ভাই আটটা জেলায় আপনি কি খুঁজলেন আর সেটা এখন কোথাও পাননি যে ঢাকায় এসেছেন? উনি বলল যে, ভাই বাংলাদেশের উপকার হবে, বাংলাদেশটা সিঙ্গাপুর হবে, বাংলাদেশের মানুষ কেউ বিদেশে যাবে না, সব বিদেশিরা বাংলাদেশে আসবে, এমন কি আপনারা চান না? তো আমি তাৎক্ষণিকভাবেই উত্তর দিলাম, কেন চাবো না, এটা আমার দেশ, আমার মাতৃভূমি, আমি এখানে জন্মেছি, আমি এখানে বড় হয়েছি, আমি এখানে খাচ্ছি, কাজেই অবশ্যই চাবো যে বিদেশিরাই আমার কাছে আসুক, আমি বিদেশে যাব না। আমাদের দেশটাই সিঙ্গাপুর হোক, আমাদের দেশটাই হোক সৌদি আরাবিয়া বা আরব আমিরাত, এটাই তো চাই। সেই ভদ্রলোক ঘামাত্ত অবস্থায় হঠাৎ করে টেবিলের মধ্যে একটি চাপ্পড় মেরে আমাকে বললেন, এই যে আপনাকে পেয়েছি ভাই, আপনার মতো একজন দেশপ্রেমিক দরকার। তাই আমি বললাম যে কী কী বলেন বলেন। বলে যে আমি এমন একটি ওষুধ খুঁজতেছি যে ওষুধটি খেলে মানুষ সর্বনিম্ন পঞ্চাশ বছর বাঁচবে। তা আমি বললাম যে সর্বনিম্ন পঞ্চাশ বছর বাঁচবে এমন তো আমি জানি না, তবে আমি জানি সাধনা ঔষধালয়ের একটি ঔষধ আছে মৃত সঞ্জীবনী। মৃত সঞ্জীবনী ওষুধটি খেলে হয়তো সহজে মারা যাবে না, কিছুদিন বাঁচবে। উনি বলল, না, এটা দিয়ে কাজ হয় না, এটার মালিক আগে যে ছিল সে ভালো ওষুধ বানাতো, অরিজিনাল ওষুধ বানাতো, এখন মালিক বানায় মারা যাওয়ার পর এটার ওষুধটি এখন ডুপ্লিকেট হয়েছে, অর্থাৎ সেই আগের কার্যকারিতায় নেই। ও আচ্ছা, তাহলে কি চাচ্ছেন বলেন? সাধনা ওষুধ এই মৃত সঞ্জীবনী হবে না, তাহলে কিভাবে কি করতে হবে? উনি বললেন যে ভাই, কোথাও না তো কোথাও পাওয়া যাবে এমন একটি ওষুধ। তার মানে ভাই, এই ওষুধের সাথে বাংলাদেশের এই যে উন্নয়ন, বাংলাদেশ সিঙ্গাপুর, বাংলাদেশ সৌদি আরব, বাংলাদেশ আরব আমিরাত, এটার কি সম্পর্ক বলেন? উনি বললেন যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে কোনো একজন ব্যক্তি বা একজন, দুইজন, পাঁচজন ব্যক্তি বলেছেন পাঁচ বছর ক্ষমতায় থাকবেন, দশ বছর ক্ষমতা থাকবেন, বিশ বছর ক্ষমতায় থাকবেন, পঞ্চাশ বছর ক্ষমতায় থাকবেন। তাহলে এই পঞ্চাশ বছর ক্ষমতায় থাকলে ডক্টর ইউনূস বলেছেন যে উনি দেশটাকে সিঙ্গাপুর বানাবেন। উনি বলেছেন এই দেশের মানুষ বিদেশে যাবে না, বিদেশের মানুষ এসে হাত পাতবে আমাদের দেশে, কাজ পাত চাবে, কাজ দেন, কাজ দেন, কাজ দেন, অথবা আমাদেরকে ভিক্ষা দেন। আর উনি যে থ্রি জিরো একটি এই ফর্মুলা বের করেছেন, সেই ফর্মুলা বাংলাদেশে পুড়িয়ে ফেলবেন, অর্থাৎ বাংলাদেশে আর সেই ফর্মুলার কোনো কাজ আসবে না, সব উধাও হয়ে যাবে। থ্রি জিরো একটু গরিব, এই গরিব মানুষ আর থাকবে না। বাহ বাহ বাহ, কার্বন নিঃসরণ এটা আর থাকবে না। বাহ, সুন্দর কথা, সুন্দর কথা। তাহলে আপনি এখন কি করবেন? তাহলে ভাই, আমি ডক্টর ইউনূসকে খাওয়াবো, আমার খুব ইচ্ছা, আমি আর কয়দিন বাঁচবো, আমি তো মারা যাব, কিন্তু ডক্টর ইউনূস যেন বেঁচে থাকে অন্তত পঞ্চাশ বছর। এই পঞ্চাশ বছর বেঁচে থাকলে উনি দেশটাকে সিঙ্গাপুর বানাবেন, উনি দেশটাকে সৌদি আরব বানাবেন, উনি দেশটাকে সো আরব এমিরাত বানাবেন, অর্থাৎ দুবাই বানাবেন। আর আমরা ভাই, আমি তো বেঁচে থাকবো না, কিন্তু আমার নাতি, আমার ছেলেও বেঁচে থাকবে না, আমার নাতি পুতি তারা কি করবে? পায়ের উপর পা তুলে কফি খাবে, আর শুধু বিদেশিরা কাজ করবে, তাদেরকে হুকুম দিবে। বাহ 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 বাহ, সুন্দর তো। বলে যে ভাই, আমার এটা খুব জরুরি দরকার, আমাকে খুব তাড়াতাড়ি দেন। হ্যাঁ, এরই মধ্যে একজন চায়ের দোকানদার যারা চা খাচ্ছিলেন, চা হুম তাদের মধ্যে একজন বললেন, ভাই এটা সিঙ্গাপুর হবে না, হবে না, এটা সিঙ্গাপুর হওয়ার কোনো সম্ভাবনা নেই। এক বছরে এটা এটা যাচ্ছে সোমালিয়ার দিকে, সিরিয়ার দিকে, আপনি সিঙ্গাপুরের রাস্তায় নিয়ে যাচ্ছেন, এটা সম্ভব না। উনি বললেন, ভাই অন্তত যেই লোকটি বলেছেন পঞ্চাশ বছর, যেই লোকটি বলেছেন বিশ বছর, যেই লোকটি বলেছেন দশ বছর, যেই লোকটি বলেছেন পাঁচ বছর অন্তত ক্ষমতায় থাকার দরকার, এ আমাদের মাননীয় প্রধান উপদেষ্টাকে তাদেরকেও খাওয়াইতে হবে। তারা দেখে যাক যে আমাদের এই দেশটা সোমালিয়া হচ্ছে না সিরিয়া হচ্ছে না মালয়েশিয়া হচ্ছে নাকি সিঙ্গাপুর হচ্ছে, উনি অন্তত দেখে যাক। আর সাধারণ মানুষ এখন যারা বেঁচে আছে তারা তো কেউ বেঁচে থাকবে না, তাদের ছেলে পেলে তাদের নাতিপুতি অন্তত দেখে যাক। ভালো থাকলে ভালো, আর না হলে ধিক্ষার মারবে এই আমাদের প্রধান উপদেষ্টাকে। আমি বললাম যে ভাই বাদ দেন আপনার এসব কথা, আপনি চা খাচ্ছেন চা খান, আর সিগারেট খান, সিগারেট খেয়ে এইসব চিন্তাভাবনা বাদ দিয়ে বিদায় হয়ে যান। এখন কথা হলো, সেই ভদ্রলোককে খুঁজে বের করার দরকার যে ভদ্রলোক পাঁচ বছর ক্ষমতায় চেয়ে দেখতে চেয়েছেন আমাদের প্রধান উপদেষ্টার কাছ থেকে, সেই ভদ্রলোককে খুঁজে বেরের দরকার দরকার যে কিনা চেয়েছেন যে দশ বছর ক্ষমতায় থাকুক। যে ভদ্রলোক পঞ্চাশ বছর ক্ষমতায় দেখতে চেয়েছিলেন ওনাকেও খোঁজ করে দর দেখার দরকার যে এই লোকগুলো কে, ওনারা কি এখানে সোনার খনি দেখতে পেয়েছেন, ওনারা কি বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ বানাবেন নাকি সোমালিয়া নাকি সিরিয়া বানাবেন? আপনার কি মনে হয় দর্শক, এটা কি হতে চাচ্ছে, কি হতে পারে? দেখা যাক কি হয়। আমরা সাধারণ মানুষ দেখতেই থাকব, আর ভালো হলে আনন্দ প্রকাশ করব, ভালো হলে এই সুখটাকে গ্রহণ করব, না হলে কপাল চাপড়াইতে থাকব। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।